আইসিসি টি20 বিশ্বকাপের জন্য 12 জনের দল ঘোষণা করেছে, আর সেই দলে 12টার মধ্যে 6টা প্লেয়ার ভারতেরই আছে। আর এটাকে নিয়ে এখন controversy হয়ে গেছে। এখন পুরো পাকিস্তান এবং বাংলাদেশে এটাই আলোচনা হচ্ছে কি এত বড় বড় টিমের প্লেয়ার আছে, যেমন Australia, England, South Africa. South Africa একটাও ম্যাচ হারেনি, দারুণ পারফরমেন্স করেছে এই বিশ্বকাপে। আর ভারতের দলও একটাও ম্যাচ হারেনি, 8-8টা ম্যাচ জিতে তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর ভারতের দলের প্লেয়ার 6টা চান্স পেয়েছে সেই দলে 12 জনের মধ্যে। আর সাউথ আফ্রিকার সেই একটাই প্লেয়ার চান্স পেয়েছে, অ্যান্ডিক নকিয়া, যাকে রাখা হয়েছে 12 নম্বরে। তো 11 জনের মধ্যে একটা প্লেয়ারকে, সাউথ আফ্রিকার প্লেয়ারকে রাখেনি সেই আইসিসি। আর এটা নিয়েই উঠে গেছে controversy, কেননা সাউথ আফ্রিকা ফাইনাল খেলেছে ভারতের সঙ্গে, দারুণ পারফরমেন্স করেছে এই বিশ্বকাপে তারা, কিন্তু তাদের টিমের একটা প্লেয়ারকেও তারা 11 জনের মধ্যে রাখেনি, 12 জনের মধ্যে রেখেছে অ্যান্ডিক নকিয়াকে। আর এটাকে নিয়েই এখন controversy চলছে, কেননা গুরবাজকে রেখেছে ওপেনিংয়ের মধ্যে আর রোহিত শর্মাকে করেছে ক্যাপ্টেন। আর গুরবাজকে নাকি রাখা উচিত ছিল না, সেখানে জস বাটলারকে হওয়া উচিত ছিল, কেননা জস বাটলার এই বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করেছিল এবং তারা সেমিফাইনালেও পৌঁছেছিল, কিন্তু জস বাটলারকে রাখা হয়নি, গুরবাজকে রেখেছেন। গুরবাজও ভালো ক্রিকেট খেলেছে, কিন্তু জস বাটলারকে রাখা উচিত ছিল নাকি, এগুলো কথা আলোচনা হচ্ছে সেই পাকিস্তানি মিডিয়াতে। তো এগুলো নিয়ে এখন controversy হয়ে গেছে এবং আইসিসির দোষ দিচ্ছে কি আইসিসি সব কিছুতেই ভারতকে হেল্প করছে এবং আইসিসি যে টিমটা বানিয়েছে সেটাতেও সেই ভারতের দলেরকে পুরো মনে হচ্ছে ভারতীয় দল বানিয়ে দিয়েছে এটাকে। কেননা 12টার মধ্যে 6টা প্লেয়ার ভারতেরই আছে, যেমন রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, এই 6টা প্লেয়ারকে সেই রেখেছে 12 জনের মধ্যে। আর বলছে তারা কি ভারতের দল বানিয়েছে আইসিসি। এইগুলো আলোচনা হচ্ছে, কেননা আইসিসি সব দিনই নাকি ভারতকে সাপোর্ট করে, আর সেটাকে নিয়ে কতদিন থেকে আমরা শুনে আসছি controversy চলছে, কিন্তু যে টিমটা আইসিসি বানিয়েছে এই টিমটাকে নিয়েও তাদের প্রবলেম হচ্ছে এবং সেই নাকি ভারতের দল বানিয়েছে সেই আইসিসি। কেননা সাউথ আফ্রিকার মতো দল একটা দারুণ ক্রিকেট খেলেছে এই বিশ্বকাপে, তারা ফাইনাল অবধি পৌঁছেছে আর ভারতের কাছে তারা হেরেছে, কিন্তু সাউথ আফ্রিকার একটা প্লেয়ারকেও তারা এই টিমের মধ্যে রাখেনি 11 জনের মধ্যে। যেমন হেনরি ক্লাসেন দারুণ ক্রিকেট খেলেছে, সেই ফাইনাল ম্যাচেও সে 50 করেছিল আর তাকে মিডল অর্ডারে রাখা হয়নি। আর সাউথ আফ্রিকার দল ফাইনালে পৌঁছালো, সেই সাউথ আফ্রিকার দল থেকে একটা প্লেয়ারও রাখেনি সেই 11 জনের মধ্যে। একটা অবাক করার মতো হচ্ছে, সেই তারা আলোচনা করছে। তো আমারও মনে হয় কি সাউথ আফ্রিকার একটা প্লেয়ারকে হয়তো রাখা উচিত ছিল 11 জনের মধ্যে, কিন্তু আইসিসি যেটা ভালো ভেবেছে সেটা করেছে, তো এটাকে নিয়ে কন্ট্রোভার্সির কিছু নেই। কিন্তু যে পাকিস্তানি মিডিয়ারা এইগুলো কথা আলোচনা করছে সেটা মোটেও সত্যি কথা না, কেননা এটা লিচ্ছাকা কি বলবো, সেই তাদের হিংসা হচ্ছে সে ভারতের দলের ওপরে। আর ভারতের দল সেই এবার ভালো ক্রিকেট খেলেছে, দারুণ ক্রিকেট খেলেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। আর এটাকে নিয়ে তারা সেই কদিন আগে controversy হয়েছে কি ভারত নাকি চিটিং করে বিশ্বকাপ জিতেছে, আইসিসি তাদের অনেক হেল্প করেছে এবং তারা বিশ্বকাপ জিতেছে তাই জন্যই। আর আজকে সেই আইসিসির টিম এলো আর সেটা নিয়েও তাদের প্রবলেম হচ্ছে, মানে ভারতের বিরুদ্ধে যেগুলো আসছে সেগুলো নিয়ে তাদের প্রবলেম হচ্ছে। তো আমি ভাই বুঝতে পারছি না কি তোমাদের কি বলবো, মানে সব কিছুই তোমাদের মানে ভারতের আলোচনা করতে হবে, এটাই মনে হচ্ছে এখন আমার। কেননা ভারতীয় দল যেটাই করছে সেটাই নাকি controversy হয়ে যাচ্ছে পাকিস্তানের জন্য, পাকিস্তানি মিডিয়াদের জন্য। তো ভারতীয় দল করবেটা কি আপনারাই বলুন তো।
ভারতের দল যেটাই কিছু করছে আইসিসি আর ভারত মিলে নাকি এগুলো করছে সব পুরো বিশ্ব ক্রিকেটে। তো আরও তো অস্ট্রেলিয়া আছে, সাউথ আফ্রিকা আছে, ইংল্যান্ডের মতো দল আছে, ওয়েস্ট ইন্ডিজের মতো দল আছে, তারা তো কিছু বলে না এগুলো নিয়ে। শুধু পাকিস্তান আর বাংলাদেশের লোকই এগুলো আলোচনা করছে, হিংসা করছে সে ভারতের দলের ওপরে আর আইসিসির ওপরে। কেননা ভারত আর আইসিসির মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, আর সেই সম্পর্কটাকে তারা একটা অন্য চোখে দেখছে এবং তারা হিংসার চোখে দেখছে। এটাই হচ্ছে সবথেকে বড় কারণ। তো এটা তাদের সহ্য হচ্ছে না কি ভারত আর আইসিসি একসঙ্গে যারা কাজ করছে তাদের কাছে সবথেকে বেশি টাকা ভারতের দলের কাছে, এবং আইসিসি এরা দুজন মিলে একটা ক্রিকেটকে চালাচ্ছে এবং দারুণ তারা কাজ করছে। কিন্তু সেই পাকিস্তান দলের যে মিডিয়াগুলো আছে তারা সেই এইগুলো মানতে পারছে না এবং তারা প্রত্যেকটা জিনিসে তারা controversy তৈরি করছে এবং কথা বলছে। তো সত্যি আমার খুবই খারাপ লাগছে এইগুলো, মানে যে কোনো ভারতীয় দল যে কিছুই করছে সব কিছু নিয়ে নাকি controversy হয়ে যাচ্ছে। তো এটা ঠিক না ভাই। ভারতীয় দল দারুণ পারফরমেন্স করেছে, যারা যারা সেই ছজন প্লেয়ারকে রেখেছে সেই আইসিসি দলে তারা ভালো পারফরমেন্স করেছে। খাস করে রোহিত শর্মা দারুণ ক্রিকেট খেলেছিল, সূর্যকুমার যাদবও ভালো ক্রিকেট খেলেছে, আর্শদীপ সিং দারুণ বল করেছে, বুমরাও দারুণ বল করেছে, আর হার্দিক পান্ডিয়াও দারুণ বল করেছে, ব্যাটিংও ভালো করেছে, আকসার প্যাটেলও বোলিং ব্যাটিং সব কিছুতেই ভালো পারফরমেন্স করেছে। তাই জন্যই এদেরকে রাখা হয়েছে। আর এরা সেই বলছে কি ভারতের দল কি বানিয়ে দিয়েছে সেই আইসিসির দলটা। তো এটা মোটেও ভাই ঠিক না।